যে বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য প্রতিদিন রয়েছে চলছে স্বাভাবিক গতিতে। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। অনেক প্রতিকূলতার মধ্যেও ভারত ও বাংলাদেশের মধ্যে স্থল বন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য সচল রয়েছে। ফলে উপকৃত হচ্ছে উভয় দেশের মানুষ ও সরকার। রেলপথে এবং স্থলপথে আসছে বিভিন্ন ধরনের পণ্য। এর ফলে কমছে আলু, ডিম, পেঁয়াজ সহ বিভিন্ন খাদ্যপণ্যের দামও। ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানিকারকরা হচ্ছেন উপকৃত। এদিকে দীর্ঘ সাঁইত্রিশ দিন পর ভারত থেকে ট্রেনে এসেছে বিভিন্ন পণ্য। দেশে বিরাজমান পরিস্থিতির কারণে চব্বিশে আগস্ট থেকে বন্ধ হয়ে যায় রেলে পণ্য আমদানি। সরবরাহ বাড়ায় বেনাপোলে কমেছে আলু ও পেঁয়াজের দাম। প্রতি কেজিতে কমেছে পাঁচ থেকে দশ টাকা। দেশের বাজারে খাদ্যপণ্যের দাম সহনশীল রাখতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আলু সহ কয়েকটি পণ্য আমদানিতে শুল্ক কমানোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে বন্দর সংশ্লিষ্ট
মালের দাম কম আছে। এখানে সপ্তাহখানেক আগে আলুর দাম ছিল মনে করেন যে পঞ্চাশ বাহান্ন টাকা ছিল, এখন মনে করেন আটচল্লিশ পঞ্চাশ টাকা হয়েছে। পেঁয়াজের দাম প্রায় মনে করেন যে আগে ছিল একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা বিক্রি হয়েছে, এখন পঁচানব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে। যে পেঁয়াজ যেহেতু আমদানি আছে বিদেশ থেকে, যার জন্য বাজারটা আর একটু কমতে কমার সম্ভাবনা বেশি।
সূত্রে। ফলে বাজারে প্রভাব পড়তে শুরু করেছে। কমেছে আলু ও পেঁয়াজের দাম, প্রতি কেজিতে কমেছে পাঁচ থেকে দশ টাকা, এমনটি জানান ভোক্তা সহ বাজার নিয়ন্ত্রণকারীরা।
সপ্তাহখানেক আগে পেঁয়াজের দাম যা ছিল তার সাথে মানে এখন দশ টাকা প্রায় কম। আর বিশেষ করে আলু, তাই আলু কমতে শুরু করেছে, বাইরের থেকে যেহেতু আমদানি শুরু হয়েছে তার জন্য বাজারটা আর একটু কমবে আশা করা যায়।
আমদানি বাড়লে দাম আরো কমার আশা করেন স্থানীয় ব্যবসায়ীরা। যশোরে বেনাপোল, শার্শা, নাভারণ, বাগআঁচড়া সহ দেশের বিভিন্ন সবজির বাজারে কমতে শুরু করেছে এসব পণ্যের দাম। গত এক সপ্তাহের ব্যবধানে আলু পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। তবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও সবজির দাম অনেকটা কমছে বলে জানিয়েছেন স্থানীয় ক্রেতারা। একশো দশ টাকা থেকে কমে বাংলাদেশের বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকায় এবং প্রতি কেজিতে পঞ্চান্ন থেকে ষাট টাকা থেকে কমে আলু বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে বান্ন টাকায়। তবে প্রতিবেশী রাষ্ট্র ভারতে এর দাম অনেক কম বলে জানিয়েছেন স্থানীয় ক্রেতা ও বিক্রেতারা। দেশের বিভিন্ন স্থলপথে আলু পেঁয়াজ আমদানি হয় দাম কমেছে বলে জানান ব্যবসায়ীরা। আমদানি সরবরাহ বাড়লে দাম আরো কমার আশা করেন তারা। ক্রেতাদের দাবি, বাজারে আলু পেঁয়াজের মজুদ থাকলে দাম নেওয়া হচ্ছে বেশি। দাম নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং বাড়ানোর দাবি জানান ক্রেতা সাধারণ। এদিকে দীর্ঘদিন পর বেনাপোল স্থল বন্দর দিয়ে ভারত থেকে এসেছে ডিমের চালান। ফলে স্থানীয় বাজারগুলোতেও কমতে শুরু করেছে ডিমের দাম। কি বলছেন স্থানীয় ক্রেতা বিক্রেতারা, শুনবো তাদের কথা।
গত সপ্তাহে তিন ক্যাটাগরি ডিম পেলাম তেরো, চোদ্দ এবং পনেরো টাকা। তো শুনলাম পত্রিকা এবং অনলাইন মিডিয়ায় দেখলাম যে ইন্ডিয়া থেকে ডিম আমদানি করা হয়েছে, কিন্তু এখনো বাজার মূল্য সেই তেরো টাকাই আছে। আমি তেরো টাকা ডিম কিনলাম।
পত্রিকায় দেখলাম সাত টাকা কেজি দরে হয়তো ডিম কেনা, এই সাত টাকা পিস পিস ডিম কেনা হচ্ছে। আমরা যদি আট টাকা বা নয় টাকার মধ্যে ডিম, সর্বোচ্চ দশ টাকার মধ্যে ডিমটা হাতে পেতাম, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সুবিধা হতো।
কারণ ডিমের চালান বেনাপোল সহ বিভিন্ন স্থল বন্দর দিয়ে আসার আশা করেন বন্দর সংশ্লিষ্টরা। এদিকে ভারত থেকে ডিমের চালান আসায় স্থানীয় বাজারে এর প্রভাব পড়বে বলে জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা।
আশা করি যাতে দশ টাকার ভিতরে আসে, দশ টাকা হলে মানুষজন কিনতে পারবে সহজভাবে একটু।
ডিমের দাম এখন একটু বেড়েছে আগের চেয়ে, দশ দিন আগের চেয়ে আগে এখন একটু বেড়েছে। ইন্ডিয়ার থেকে ডিম আসলে দাম কমবে।
এটা এখন ইন্ডিয়াতে ডিম আসে, কম হলেই ভালো আমাদের এখানে দেখা যাচ্ছে।
কারণ আমদানি বাড়লে কমে দাম, আমদানি কমলে বাড়ে দাম, এমনটি জানান স্থানীয় ক্রেতা বিক্রেতারা। প্রতিবেশী রাষ্ট্র ভারত ও বাংলাদেশের মধ্যে ডিম, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন খাদ্যপণ্য আমদানি রপ্তানি হওয়ায় দুদেশের মধ্যে বন্দর সংশ্লিষ্ট সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট হচ্ছেন উপকৃত।
মোহাম্মদ নজরুল ইসলাম, ক্ষুদ্র ডিম ব্যবসায়ী। বর্তমানে বেনা ভারত থেকে আমদানি করার পরে বাংলাদেশে এখনো সব জায়গায় ডিমগুলো সার্কুলার দিতে পারে নাই এবং সাপ্লাই দিতে পারে নাই, সেই কারণে বর্তমানে ডিমের বাজার একটু চড়া। আমরা বর্তমানে আগে বেচতাম দশ টাকা, সাড়ে এগারো টাকা, বারো টাকা, বর্তমানে তেরো টাকা বিক্রি হইতেছে আমরা।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন, লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।